Hello friends, welcome back to my channel. আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তোমরা দেখো আমি কি করে করি। একটি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে জিরে আর তেজপাতা ভেজে নিয়ে আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তারপরে ভাজতে ভাজতে আমি চাল কুমড়োটা দিয়ে দিলাম, আগে থেকে ধুয়ে কেটে রাখা চাল কুমড়ো কুচি। তারপর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে সামান্য স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে ভালো করে ভাজতে হবে। দেখো চাল কুমড়োটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি বাটির মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, একটু চিনি দিয়েছি আর এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি। এরপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে চাল কুমড়োর মধ্যে ওইটা দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে দেব। আমার তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। টাটা।